Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদেরকে টেলিগ্রাম বটের এই Emoji mining অ্যাপসটাকে শেয়ার করছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন বেস্ট অফ লাকি, কেননা এখানে কিন্তু অলরেডি তারা একটা লিস্টিং আপডেট দিচ্ছে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে এখানে দুইটা আপডেট দেখাবো, এখানে লিস্টিং আপডেট দেখাবো এবং এখানে কিন্তু আপনাকে একটা অন্তত একবারের জন্য হলেও টন ট্রানজাকশন করতে হবে, কীভাবে করবেন সেটা দেখাইছি। তো প্রথমে দেখাই এটার যে লিস্টিং আপডেট আছে। তো আমি যদি ওনাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যাই, তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে ইমোজির কমিউনিটি নিয়েছি এবং এখান দেখেন আজকে পনেরো তারিখ তারা কিন্তু একটা পোস্ট করছে, এখানে কিছু তারা নমুনা দিচ্ছে যেটার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো এটা কবে লিস্টিং হবে, ঠিক আছে। এবং এখান দেখেন কি বলছে zero one point zero one, অর্থাৎ তারা কি করবে এক এক দুই হাজার পঁচিশ সালে তারা লিস্টিংয়ের আপডেট দেবে। এবার কিন্তু তারা এখানে একটা কথা বলছে, দেখেন কি বলছে হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশে এক এক তারিখে তারা লিস্টিংয়ের আপডেট দেবে কিংবা ওই তারিখে লিস্টিং করতে পারে, ঠিক আছে। এরকম কিন্তু একটা অ্যানাউন্স দিয়েছে। আর এখান দেখেন কি বলছে it's simple make it cool for everyone, hundred percent of emoji for the community, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টেই কিন্তু যে টোকেন আছে সেটা কিন্তু কমিউনিটির মাঝে তারা ডিস্ট্রিবিউশন করে দেবে। এবং এখান দেখেন কি বলছে a list of exchange will be announce soon, অর্থাৎ তারা কিন্তু এক্সচেঞ্জের লিস্টিং করবে, এবার কিন্তু তারা অ্যানাউন্সমেন্টটা অতি তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে না তারা কীভাবে আসলে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি, আর এখানে কীভাবে একটা টন ট্রানজাকশন করবেন সেটা আমি আপনাদের সাথে লাইভে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এই Emoji mining অ্যাপসটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনারা চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার সেলে। তো এখানে আসার সাথে সাথে স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করার সাথে সাথে আমি কিন্তু এখানে আপনাদেরকে এই আপডেটটা দিচ্ছি। তো যাই হোক, এখান থেকে আপনি এই পোস্টটা দেখে নেবেন। তো আপনি সরাসরি জয়েন লিঙ্কে ক্লিক করুন, জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে দেখেন দুই ডিসেম্বর শেয়ার করছিলাম, ঠিক আছে, বেশি দিন হয়, আজকে কিন্তু পনেরো ডিসেম্বর, অর্থাৎ দুই ডিসেম্বর তেরো দিন আগে প্রজেক্টটা শেয়ার করছি। তো এখানে কিন্তু আপনি এই প্রজেক্টের সমস্ত বিস্তারিত জানতে পারবেন। তারপর এখানে জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকে বেসিক্যালি এই জয়েন করবেন। তারপর এখান থেকে এই যে জয়েন ভিডিও দেওয়া আছে, তারপর ওয়ালেট কানেক্ট করছি এই বিষয়েও কিন্তু একটা ভিডিও আছে, আপনি চাইলে এখান থেকে ওয়ালেট কানেক্টের ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, ওয়ালেট কানেক্ট ভিডিও আপনারা আশা করি সবাই পারবেন। তো এখন আপনাদেরকে মূলত যে আপডেটটা দেখাচ্ছি এখান থেকে আপনারা জয়েন করবেন, ঠিক আছে। যারা এখনো পার্টিসিপেট করেন না অবশ্যই পার্টিসিপেট করবেন, যেহেতু অলরেডি লিস্টিং আপডেট দিতেছে, তারা এক এক দুই হাজার পঁচিশ সালে তারা এটা লিস্টিং করবে, ঠিক আছে। তো এখন আপনারা এখানে একটা কাজ করবেন, আগে কিন্তু অবশ্যই এখানে কিন্তু আপনারা এই যে প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি একটা ওয়ালেট অবশ্যই কানেক্ট করে নেবেন, ঠিক আছে। ওয়ালেটটা কানেক্ট করে নেবেন যারা এখনও করেন নাই। আর এখন আপনারা বেসিক্যালি এখানে একটা টন ট্রানজাকশন করতে হবে, এর জন্য আপনি এখান থেকে আনে ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কয়েকটা অপশন আছে, ডেইলি আছে, ওয়ান টাইম আছে, স্পেশাল আছে, ঠিক আছে। আপনি স্পেশালে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, আর ওয়ান টাইমে ক্লিক করবেন, বেসিক্যালি ওয়ান টাইম, এটা মূলত একবার, ঠিক আছে। আপনি ওয়ান টাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে, এই যে ওয়ান টাইম টন ট্রানজাকশন, আপনি সরাসরি এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মেক এ ট্রানজাকশন এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু সরাসরি আপনার ওয়ালেটে নিয়ে যাবে, ওইখান থেকে কিন্তু আপনাকে একটা টন ট্রানজাকশন করতে হবে একবার জন্য, ঠিক আছে। আসলে কতটুকু ফিটি লাগে আমি এখনো করিনি, আপনাদের সাথে লাইভে দেখানোর চেষ্টা করতেছি, একটু ওয়েট করেন, আমি এখান থেকে এটা করতে পারবো আশা করি, একটু ওয়েট করেন।
তো দেখেন ফাইনালি কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে মূলত তারা বলতেছে একটা টন দিয়ে আপনাকে এটা ট্রানজ্যাকশন করতে হবে একবার জন্য, ঠিক আছে। তো এইটা আসলে এই মুহূর্তে করবেন কিনা সেটা একটু ভাবার বিষয়বস্তু আছে, কারণ এখানে একটা টন কিন্তু অনেক একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি বেসিক্যালি এই প্রজেক্টের পিছনে একটা টন আমি ফালাবো, আপনাদেরকে ফালাইতে আমি বলতে আসি না, বাট আপনারা যদি ফালান সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ নিজে রিস্কে করবেন, ঠিক আছে। আমি প্রজেক্টকে ভালোবাসি এবং আমি প্রজেক্টকে বিশ্বাস করে দিই, সেই ক্ষেত্রে আমি এখানে একটা টন ফালাবো। আর একটা টনের দাম কিন্তু এই মুহূর্তে ছয় ডলার, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে জিনিসটা লাইভে করতেছি। অবশ্যই কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে টন থাকতে হবে। এখানে কিন্তু আমার এখানে ওয়ান পয়েন্ট ছিয়াত্তর টন আছে, যার কারণে আমার কিন্তু এই ট্রানজ্যাকশনটা হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি এবং এখানে আসার সাথে সাথে আমার কিন্তু টন ট্রানজ্যাকশনটা হয়ে যাবে, ঠিক আছে। একটু ওয়েট করেন। যাই হোক, এখানে যদি আপনার একটু লোড নিতে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে এই থ্রি ডট ক্লিক করে এখান থেকে আপনি পেজটা একটু রিলোড দেবেন। রিলোড দেওয়ার সাথে সাথে আশা করি আপনার এখানে টন ট্রানজ্যাকশনটা একেবারে ভেরিফাইড দেখাবে, ঠিক আছে। তো কিন্তু এখানে চলে আসি। তারপর আমি যদি এখান থেকে আনে আবার একটু ক্লিক করি, আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি যদি এই ওয়ান টাইমে ক্লিক করি, ওয়ান টাইমে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই ট্রানজ্যাকশনটা হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি টন ট্রানজ্যাকশনটা করে নেবেন, ঠিক আছে। আবারও বলতে আসি ভাই, এটা আসলে আপনি করতে পারলে করবেন, না করতে পারলে কোনো সমস্যা নেই। বাট এখানে তারা এখনও ম্যান্ডেটরি বলে না, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও পারপাসে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এখানে যে সমস্ত টাস্ক আছে এগুলো কিন্তু আশা করি সবাই পারবেন। এখানে বিভিন্ন প্রকার ইমোজি আছে। আর এখান থেকে এই যে ডেইলি আছে, আপনি ডেইলিতে ক্লিক করে এখান থেকে একবারের জন্য নিতে পারেন। এটা কিন্তু শুধুমাত্র একবারের জন্য নিতে পারেন। আপনি এখানে একবারের জন্য আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, এই ট্যাক্সটা শুধুমাত্র একবারের জন্য করবেন, ঠিক আছে। মেক এ ট্রানজ্যাকশন এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটা ট্রানজ্যাকশন করে দেবেন, ঠিক আছে। কেননা আসলে airdrop পাইতে হলে আপনাকে সমস্ত টাস্কই একবারের জন্য হলেও কিন্তু করতে হয়, ঠিক আছে। আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাই দিচ্ছি। আসলে এখানে খরচ একটু বেশি হয়ে যাচ্ছে, ভবিষ্যতে কী দেবে না দেবে আমি জানি না, বাট আপনারা যদি পারেন সেক্ষেত্রে করবেন, না পারলে করার কোনো দরকার নেই। এইটা করতে হলে কিন্তু আপনাকে এখানে পয়েন্ট ফাইভ টন লাগবে, ঠিক আছে। তো আমি এটাও আসলে করে দেবো, ঠিক আছে, এটা আমি করে দেবো, বাট আপনারা করবেন কিনা ভাই একটু ভেবেচিন্তে দেখবেন, আমি দিয়ে দিছি, ঠিক আছে। তো ফাইনালি আমি এখান থেকে যদি আবার এখানে চলে আসি, ঠিক আছে, দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আমার কিন্তু এখানে এই ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। সেকে ক্লিক করি, সেকে ক্লিক করার সাথে সাথে আশা করি আমার এই ট্রানজ্যাকশনটা হয়ে যাবে, ঠিক আছে। এইটা কিন্তু আমি একবারের জন্য করছি, আর ওয়ান টাইম এটা কিন্তু আপনি একবারের জন্য করবেন, ঠিক আছে। টন ট্রানজ্যাকশন একবারে বেশি দুইবার কখনোই করতে যাবেন না। আর এখানে আরও কিছু অপশন আছে, তারা পারচেস প্রসেস করতে পারে, এগুলো করতে পারলে করবেন, না করতে পারলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু ওনাদের এই টেলিগ্রাম জয়েন করে নেবেন, ঠিক আছে। জয়েন করে এখান থেকে ওনাদের একটা লাইক ক্লিক দিয়ে আসবেন, তাহলে কিন্তু এখান থেকে আরও কিছু তথ্য তথ্য পাবেন। এবং এখানে কিন্তু আপনি অবশ্যই এখানে একটা স্টার তারা চাইছে, এখান থেকে চাইলে একটা স্টারও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে emoji তে ক্লিক করুন, তো emoji তে ক্লিক করার সাথে সাথে এখানে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি চেক টাস্কে ক্লিক করুন, চেক টাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেন। আর বাকি টাস্কগুলো আমি আসলে এগুলো আপনাদের সাথে দেখাচ্ছি না, এগুলো আপনারা সবাই পারবেন। তো যাক বন্ধুরা, একটা কথা বলি, প্রজেক্টটা খুবই একটা স্ট্রং প্রজেক্ট, বাট আপনি এখান থেকে এই টাকা খরচ করে করবেন কিনা সেটা আপনার সম্পূর্ণ নিজের ব্যাপার স্যাপার, কিন্তু আপনি ফ্রিতে কাজগুলো করতে কোনোভাবে মিস করেন না, ঠিক আছে। এই হলো আমার সর্বশেষ কথা। যেহেতু তারা এক এক দুই হাজার পঁচিশ সালে তারা লিস্টিংয়ের একটা আপডেট দেবে কিংবা লিস্টিং করতে পারে। তো আশা করি এখান থেকে একটা ভালো পরিমাণে পেমেন্ট পাইলেও পাইতে পারি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টাটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।